হাঁটা যাবে না, সকালে হাঁটছে, ওটা কি ইসলামে আছে? হ্যাঁ, হাঁটা যাবে। আজকে যারা হজে যান, হজে যাওয়ার আগে যদি আপনি হাঁটা প্র্যাকটিস যদি না করেন, আপনি একদম শেষ হয়ে যাবেন ওখানে। হজে গিয়ে অধিকাংশ কাজ হচ্ছে হাঁটার কাজ, হাঁটা আর দৌড়া। হ্যাঁ, হাঁটা আর কি দৌড়ানো, বিশেষ করে ফরজ হজে যারা যান প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর হাঁটতে হয়। সেই জন্য আমরা যারা চাষা ভুষা বা চাষ কাজ করি, পরিশ্রম করি, যাদের কঠোর পরিশ্রম করার অভ্যাস আছে, তাদের কষ্ট কম হবে। হ্যাঁ, তো এগুলো তো আমি প্রথমেই কিন্তু বলেছিলাম মজলিস শুরু হওয়ার আগে আমাদের নিয়ত যদি সঠিক হয়। ভাই হাঁটছে কেন? ভাই একটু শরীর সুস্থ রাখার জন্য হাঁটছি, আল্লাহর ইবাদত বন্দিগি কর, সব হবে না? হবে না? হবে। আমি হজে যাবো ভাই নিয়ত করেছি, তাই একটু হাঁটছি, বলেছে 3 মাস আগের থেকে একটু হাঁটতে হবে, আমার জন্য ওখানে কষ্ট না হয় তাই হাঁটছি। কি সব হবে না? হবে না। হাঁটবেন কিন্তু অন্য মানুষের মতো নয়, একটু মুখে মুখে আল্লাহর নাম রাখবেন, কিংবা ছোট টেপা তসবি পাওয়া যায় হাতে রাখলেন, আল্লাহ আল্লাহ করলেন, তসবি পড়লেন, হাঁটলেন। কি গো, আমি আপনি যদি প্রত্যেকটি জায়গায় যদি সঠিক নিয়তে আমি বাজার করতে যাই, সব হবে? বাজার করতে গেলে সব হবে? হ্যাঁ, নিয়ত যদি ভালো থাকে যে আমি বাজার করব, আমার সন্তানেরা খাবে, আমি খাবো, আমার স্ত্রী খাবে, তারা ইবাদত বন্দি করবে, সব হবে না? হবে না। আর বাজার বাজারে নিয়ে গেলেন, হ্যাঁ, সব হবে না? হবে না। মানে কিছু বিক্রি করার জন্য নিয়ে গেলেন, সব হবে না। কিন্তু ওপরে যদি ভালো পটল দেন আর ভেতরে যদি পচা মাল দেন, হবে? হ্যাঁ, বলতে হবে সব এইরকম আছে, তুমি দেখে নাও, এরকম আছে দেখে নাও। আমরা অনেকেই ব্যবসায়িক ক্ষেত্রে মিথ্যা কথা বলি, এগুলো বলা যাবে? সঠিক ব্যবসায়িকদের বলা হচ্ছে হাসরের ময়দানে নবী বলেছেন, নবীর কথা বলছে যে শহীদদের সঙ্গে তার হাসর নাসর হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেছেন, শহীদদের সঙ্গে হাসর হবে। আর আমরা ব্যবসায়িক ক্ষেত্রে মিথ্যে কথা ধরে না, আমার ও দামে কেনা নেই, অথচ ওর থেকে অনেক কম দামে কেনা আছে। কেন বাবা মিথ্যে কথা বলে যাচ্ছে? এই হলে হবে, কেনা দাম যা আছে আছে, এই হলে আমি বিক্রি করব। হ্যাঁ, তাহলে এগুলো সব মহানবীর জীবন দর্শন। আজকে যে এই ব্যবসা কথা প্রথমে শুরু করেছিলাম, আজকে ইংল্যান্ড, জাপান, জার্মান, আমেরিকা, সারা পৃথিবীর মানুষ কিন্তু এই নবীর এই সুন্নতটাকে ধরে তারা বিশ্বকে তারা পরিচালনা করছে। আপনি আপনার দোকান থেকে একটা ছোট্ট চকলেট কিনে আনেন, দেখবেন সেই আমেরিকার একটা প্রোডাক্ট এখানে চলে এসেছে। হ্যাঁ, সেই ঐশ্বর্যের স্বাদ ওরা গ্রহণ করছে, নবীর হাদিসকে আমল করে। আর আমরা নবীর হাদিসকে ফেলে দিয়ে ইচ্ছা মতো জীবন যাপন করে আমাদের জীবনটা আমরা শেষ করে ফেলছি।
ভাইরা আমার, সেই জন্য খেয়াল করুন, নবী যে পৃথিবীতে এসেছে বিশাল একটি উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্য আপনাকে আমাকে খেয়াল করতে হবে। নবী চলে গিয়েছেন, তার অসংখ্য হাদিস তিনি রেখে গিয়েছেন। নবী ইন্তেকাল করেছেন, কিন্তু তিনি কোরআনুল কারীম রেখে গিয়েছেন। সেই কোরআনের কথা আমাদেরকে মানতে হবে। কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, যে দিনের শপথ এবং অন্ধকার রাত যখন সমাগত হয়, আচ্ছন্ন হয়, তার শপথ। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এবং আপনার প্রভু আপনার উপরে নারাজ হয় নাই এবং আপনাকে তিনি ঘৃণাও করেন নাই। কে বলছে? নবীজির কাছে দীর্ঘদিন ওহী আসছে না। কি আসছে না? ওহী আসছে না। কাফেররা ঠাট্টা করতে লাগলো, ওই দেখ আর ওহী আসছে না। হ্যাঁ, কেন? নবীজির কাছে যখন বলা হয়েছিল, কোন একটা জিনিস জিজ্ঞাসা করা হয়েছিল, নবীজি বলেছিলেন কালকে বলবো। কি বলবো? ভবিষ্যতের জন্য কি বলতে হয়? ইনশাআল্লাহ। কি বলতে হয়? ইনশাআল্লাহ। তো দীর্ঘদিন ওহী বন্ধ। হ্যাঁ, নবী বুঝতে পারলেন যে আমি ইনশাআল্লাহ বলিনি, আল্লাহ চাইলে তো হবে। নবী কি নিজে থেকে কোনো কথা বলেন? নবীর কথা কি স্বয়ং আল্লাহ পাকের বাণী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আমার নবী বিশ্ব নবী বন্ধু তোমাদের কাছে পাঠিয়েছি, ওই নবী কোনো কথা নিজে থেকে বলেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যা কিছু ওহী করি সেই কথা থেকেই তিনি বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নিজে নিজে কেন বলতে যাবেন? কিছুদিন ওহী বন্ধ ছিল, আবার ওহী আসলেন। আল্লাহ বললেন, আমি তোমার উপরে বিরূপ হয়নি, অসন্তুষ্ট হয়নি, তোমাকে ঘৃণাও করিনি। হ্যাঁ, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের কালাম সাহেব চলে এসেছেন, অনেক দূর জলসা ছিল, অনেক কষ্ট করেই আপনাদের জন্য এখানে চলে এসেছেন। আপনাদের এলাকারই সন্তান আমার বন্ধুবর এসেছেন, তিনি আলোচনা রাখবেন গুরুত্বপূর্ণ। আমরা আরো একটু কথা শুনি। তো আল্লাহ পাক সূরা দোহার মধ্যে কি বললেন? ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার জন্যে ইহকাল অপেক্ষা অনন্তকাল অনেক উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী মনে করলে পৃথিবীর সবথেকে বড় বাদশা হতে পারতেন, সুলাইমান আলাইহিস সালামের থেকেও বড় বাদশা হতে পারতেন। আল্লাহ নবী মনে করলে পৃথিবীর সব থেকে বড় ধনী হতে পারতেন।
কি গো পারতেন না? কি পারতেন না? কাফেররা বলেছিল, বলো মুহাম্মদ, তুমি শুধু ওই আল্লাহর কথা বলবে না, কি লাগবে তোমার? সোনা মতি জহরত সব এনে দেবো এবং আরবের সব থেকে সুন্দরী মহিলাকে তোমাকে উপহার দেব, তুমি আল্লাহর কথা বলবে না। আল্লাহ নবী কি বলেছিলেন? এই কাফের বেঈমান, তোরা আমাকে লোভ দেখাতে চাস, তোরা যদি আমার ডান হাতে সূর্য এনে দিস আর বাম হাতে যদি চাঁদ এনে দিস, তবু আমি আল্লাহর কথা বলা থেকে বিরত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর এইরকম তাকত ছিল, এরকম সাহস ছিল। তা নবীকে বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে অনন্তকাল আপনার জন্য অতি উত্তম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, অচিরেই আমি আপনাকে এমন কিছু দেব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ বললেন, হে নবী, অচিরেই আপনাকে আমি এমন কিছু দেওয়া হবে আপনি কি হয়ে যাবেন? সন্তুষ্ট হয়ে যাবেন। বিশ্বনবী আবার ওই সময় সিদ্ধান্ত নিয়েছিলেন, আমার একটা উম্মত যারা উম্মত বলে দাবি করবে, আমাকে নবী বলে যারা স্বীকার করবে, ওই মানুষগুলো যখন পৃথিবী ছেড়ে চলে যাবে, এমনি করে ওই মানুষগুলো যখন কিয়ামতের মহাময়দানে বিচার ফয়সালার পরে ওই মানুষগুলো যখন এমনি করে জাহান্নামী হয়ে যাবে, কোন মানুষ আমার উম্মতেরা জাহান্নামী হয়ে যাবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কখনোই সন্তুষ্ট হব না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন আমার আপনার জন্য নবী কত ভাবেন? আমরা জাহান্নামী হব, নবী কখনো সন্তুষ্ট হবে। আল্লাহ বললেন আমি তোমাকে এমন কিছু দান করব তুমি সন্তুষ্ট হয়ে যাবে। আর নবী ঠিক বলে নিলেন যে আমি সন্তুষ্ট হব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার প্রত্যেকটা উম্মত জাহান্নামের আগুন থেকে বার করে আমি জান্নাতি না করাতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সেই নবী আমাদের কাছে এসেছেন, আমাদেরকে আলোর দিশা দেখিয়েছেন। কি দেখিয়েছেন? আলোর দিশা দেখিয়েছেন সেই নবী আমাদেরকে। অন্ধকারের আমানিশা দূর করে আলোর পথ দেখিয়েছেন। রসুলুল্লাহর প্রত্যেকটি কথা আজকে শিক্ষা বিজ্ঞানে, এডুকেশন নিয়ে যারা পড়াশোনা করছে, বিএড যারা করছে, সেখানে রসুলুল্লাহর দর্শন আছে। রসুল একদিন মাটিতে একটি দাগ কাটলেন, খেয়াল করছেন? নবীজি একদিন মাটিতে একটা দাগ কাটলেন, একটা কাঠি দিয়ে, কাঠের টুকরা দিয়ে দাগ কেটে বললেন এটা হচ্ছে সোজা পথ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দাগ কাটার পরে ডান দিকে কিছু দাগ কাটলেন, বাম দিকে কিছু দাগ কাটলেন, বললেন এগুলো সব বেঁকা। আর এই প্রত্যেক জায়গায় একটা করে মোড়ে মোড়ে শয়তান দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা মোস্তাকিম পথে, সিম্পল স্ট্রেট সোজা পথে যাওয়ার চেষ্টা করব, কিন্তু শয়তান আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
তাহলে আজকে দেখবেন যারা বিএড করছে ওদের chalk duster must, chalk duster নিয়ে ক্লাস করতে হবে। আর চক ডাস্টার যখন আবিষ্কার হয়নি, রসুলুল্লাহ মাটিতে দাগ দিয়ে আজ থেকে 1500 বছর আগে শিক্ষাগুরু, শিক্ষা বিজ্ঞানী, বিশ্বনবী জগৎগুরু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শেষ করব, দীর্ঘক্ষণ ধরে অনেক আলোচনা করলাম, ভাষাগত ভুল ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। সর্বোপরি আপনাদের কাছে নিবেদন করব, আমার জন্য খাস দোয়া করুন, সমস্ত উম্মতে মুহাম্মাদির জন্য খাস দোয়া করবেন। বিশেষ করে আমরা আল্লাহর কাছে চাইব, আল্লাহ আমাদের সকলকে যেন খাঁটি রসুলের উম্মত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে পৃথিবীর জমিনে মহান আল্লাহকে আমরা যেন রাজি সন্তুষ্ট করিয়েই পৃথিবী থেকে যেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। সর্বোপরি যে নবীকে কাফের, মুশরিক, বেদিন সবাই দেখেছিল, অথচ আমরা দেখতে পাইনি, আল্লাহ আমাদের সকলকে যেন বিশ্ব নবীর জিয়ারত নসিব করেন। সকলে বলি।